না। সেকুলারিজম গিয়ে পাকিস্তানে দেখান, যান পাকিস্তানে যান, আপনার সেকুলারিজম।
ওই শুয়ারের বাচ্চার যদি এরম রাস্তায় পায়, আমাদের মতো মানুষ দেখলেই জুতোর বাড়ি মেরে মুখের ছাল তুলে দেবো। ওর কত বড় ক্ষমতা আছে দেখবো। মনোরঞ্জন ঘোষের যদি ক্ষমতা থাকে ও বলুক সারা পশ্চিমবঙ্গের কখন কোথায় আসবে, কারণ লাগবে না। আমি হোসেন গাজী দায়িত্ব নেবো, জুতোর বাড়ি মেরে ওর মুখের ছাল তুলে দেবো। তারপর কোন পুলিশ আমার কি করে আমি করে দেখাচ্ছে তো। আমরা বললাম তো এতদিন চুপচাপ ছিলাম, এই মনোরঞ্জন ঘোষের যদি ক্ষমতা থাকে সামনে আসুক। কোনো পুলিশ প্রধানমন্ত্রী সরকার কারণ মানবো না, গরুর মতো ওকে টুকরো করে করে আমরা খেয়ে নেবো। রাস্তায় নেমে এসে দেখাক আমাদের। এরপরে ট্রেনে যদি ক্যানিং, লক্ষ্মী, ডায়মন্ড, বজবজ যেমন ঘটনা ঘটে, তাহলে পার্ক সার্কাস নামিয়ে পিটবো, এদিকে হলে আমরা বারুইপুর নামিয়ে পিটবো, এদিকে ক্যানিং ট্রেনে যদি হয় ঘুটিয়ারি নামিয়ে পিটবো। আর এস এসের কোন বাপ বাঁচায় এবার আমরা দেখবো। এতদিন আমরা নীরব ছিলাম, ভদ্রতার সঙ্গে বলেছি, পুলিশ যদি ব্যবস্থা না নেয় আমরা আমরা আমাদের মতো আইন হাতে তুলে নিয়ে নিজেরা কিন্তু এবার লড়াইয়ের রাস্তায় নামবো, আর কিছু বা হওয়া যাবে না।
ব্যবস্থা নিচ্ছে না।
যারা বলছে সে সুস্থ সবল মানুষ, প্রথম কথা নয়, এবং সে হলো আর এস এসের সংঘ পরিবারের একজন লোক, ছেলে, এবং সে মধ্য অবস্থায় আর এস এসের ট্রেনিং এরকমই হয়, তাদের ট্রেনিংয়ের মধ্যে বলে যে একজন মুসলমানদের খুন করলো, সে শিশু হোক আর বৃদ্ধ হোক, ওরা নাকি একাশিটা পুণ্যি পায়। আর এস এসের কিছু গোপন ট্রেনিংয়ে আমাদের কয়েকজন সাথীদের কাছ দিয়ে আমরা যা জেনেছি, একজন যদি মুসলমান মহিলাকে নাকি বিয়ে করে তাহলে সে চল্লিশটা পুণ্যি পায়, আর যদি সেই মেয়েটাকে বিবাহিতর পরে একটা বা দুটো সন্তান করে ছেড়ে দেয়, বিয়ে করবে আবার একটা দুটো সন্তানের পর তাকে তাড়িয়ে দেবে, দিলে তাহলে নাকি একশো বারোটার পুণ্যি পায়। এটা আর এস এসের গল্প। ফলে হিন্দু মুসলমান এই বিষটা তাদের মধ্যে ঢুকানো হয়েছে, ঢুকিয়ে দিয়ে একটা নিরীহ মানুষ, ব্যবসায়ী মানুষ, একজন দেখলাম তরমুজওয়ালা, তাকেও মেরে মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে, এবং একজন টোটো চালায় তাকে জোর করে ধরে বলছে জয় শ্রীরাম বলো। আমি বলতে চাই, তুই যখন এটা বলছিস জয় শ্রীরাম বলতেই হবে, এটা এত যদি বাধ্যবাধকতা তোর ভগবান যদি খুশি হয়, আমার কোনো আপত্তি নেই, আমার আল্লাহ এরকম কোনো শরিয়াতে নেই। তা আমাদের যেটা বলার, তাহলে তোমার নেতাদের প্রথম বলো যে ভারতবর্ষে যতগুলো ব্লাড ব্যাংক আছে এগুলো বন্ধ করে দাও। কারণ যখন একজন রহিমের রক্ত লাগছে তখন সুভাষ নেয়, আর সুভাষের সঞ্জয়ের রক্ত লাগে তখন কিন্তু একটা মুসলমানের মা বোন, মুসলমানের ভাইয়ের রক্তটা ওখানে গিয়ে কাজে লাগছে। আর আমার মনে হয় সারা ভারতবর্ষে সবথেকে বেশি রক্ত ডোনেশন করে তারা হলো মুসলমান, তারা হলো দলিত, তারা হলো আদিবাসী, এই সমস্ত মানুষেরা যায়। আর এস এসের কয় জায়গায় ব্লাড ডোনেশন করেছে আর কতগুলো মানুষগুলো সেবামূলক কাজের দিকে তারা আগিয়েছে। হ্যাঁ, আর এস এস প্রত্যেকদিন দাঙ্গা লাগিয়েছে। আর আজকে এই ছেলেটা একটা বাচ্চা ছেলে, সে একটা বয়স্ক মানুষ, তার বাবার বয়সে সমতুল্য না, তাকে ডান্ডা দিয়ে মেরে বলছে জয় শ্রীরাম বললে পড়েগা, এ তুমকো বললে পড়েগা বলে খুব বাজে বাজে ভাষায় গালাগালি করছে। ট্রেনের মধ্যেও তো তাই হলো, সারুগুলো যে ছেলেটা তাকে বলছে এই তো জয় শ্রীরাম বলতে হবে, তুই দাড়ি টুপি কেন রেখেছিস বলে তার দাড়ি ধরে টেনেছে। ক্যানিং ট্রেনে ঘটনাটা ঘটেছে এবং তাকে মারধর করে বাঁচকে তার আঘাত করেছে। সে কসবা থানা এবং বালিগঞ্জ জিআরপিতে এফআইআর করেছে। বৃহস্পতিবার ঘটনাটা ঘটেছে, আজকে রবিবার, দীর্ঘ চার দিন হয়ে গেল, তারপর পুলিশের পক্ষ তো জগন্নাথ ছুটো, এখনও একজন আসামি অ্যারেস্ট হলো না। তাই আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে হবে, বলতে হবে এই যে করছে। আমরা বাংলার হিন্দু মুসলমানকে নিয়ে এবার যেখানে পাবো, যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা তার খুঁজে খুঁজে ধরে, রাস্তায় সিসি ক্যামেরা আছে, স্টেশনে আছে, ধরে তাদের মেরে হাত পা ভেঙে দেবো। আমরা এতদিন চুপ ছিলাম, এরপরে ট্রেনে যদি ক্যানিং, লক্ষ্মী, ডায়মন্ড, বজবজ যেমন ঘটনা ঘটে, তাহলে পার্ক সার্কাস নামিয়ে পিটবো, এদিকে হলে আমরা বারুইপুর নামিয়ে পিটবো, এদিকে ক্যানিং ট্রেনে যদি হয় ঘুটিয়ারি নামিয়ে পিটবো। আর এস এসের কোন বাপ বাঁচা এবার আমরা দেখবো। এতদিন আমরা নীরব ছিলাম, ভদ্রতার সঙ্গে বলেছি, পুলিশ যদি ব্যবস্থা না নেয় আমরা আমরা আমাদের মতো আইন হাতে তুলে নিয়ে নিজেরা কিন্তু এবার লড়াইয়ের রাস্তায় নামবো, আর পিছু পা হওয়া যাবে না।
পুলিশ ব্যবস্থা নিচ্ছে না কেন? এ তো মমতার পুলিশ।
পুলিশ নেবে না, পুলিশ পুলিশও আর এস এসের দলদাস, যে পুলিশ এরকম করবে না অভিযোগ করা হয়েছে, এরপর পুলিশও কেলানি খাবে ওদের মতো। উত্তরপ্রদেশে যদি আর এস এসের দ্বারাই পুলিশ কেলানি খায়, তারপরে পুলিশ যদি না শুধরায়, এখানে আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসী ঐক্যবদ্ধভাবে পুলিশের জনগণের ট্যাক্সের পয়সা পুলিশের খাওয়া হয়, জনগণের ট্যাক্সের পয়সায় পুলিশের গোটা পরিবার চলে। সেই পুলিশ যদি জগন্নাথ ঠুটো হয়ে থাকে, সরকারি পয়সা খাবার জনগণের সেবা করার বলে দায়িত্ব নিয়ে দায়িত্বহীনতার মতো কাজ করে, তাহলে পুলিশকে এখন সেই রাস্তায় যেতে হবে ওই আর এস এসের মতো।
সিএম কি সিএমকে চিঠি করবেন মানে এই ব্যাপারে আপনাদের সংগঠন?
অলরেডিভাবে আমি করেছি, সিএমকে চিঠি করেছি, স্পিকারকে চিঠি করেছি, তারা এখনও পর্যন্ত তারা মুখ খোলেনি। তার মানে তারাও আর এস এসের সেই দালালির পথ অনুসরণ করেছে, অপদার্থর পরিচয় তারাও দিচ্ছে। সেই জন্য আমরা না কেন্দ্রের না রাজ্যে কারোর পক্ষে নয়, আমরা পক্ষে আমাদের দেশের পক্ষে, দেশের গণতন্ত্রের পক্ষে, দেশের স্বাধীনতার ঐক্যের পক্ষে, দেশের সংবিধানের পক্ষে। তাই আমরা দেশের সকল মানুষের ঐক্যের জন্য আমরা বৃহত্তম আন্দোলনে নামবো। প্রয়োজনে আর এস এস তো বেছে বেছে মুসলমানকে মেরেছে, দলিতকে মেরেছে, আমরা না, আমরা সন্ত্রাসবাদীদের মারবো, আমরা উগ্রপন্থীদের মানবো, আমরা এই দালাল পুলিশদের মারবো, আমরা এই দালাল আর এস এস লোকেদের মারবো, আর পিছু পা হবো না। সব জায়গায় সেই বাহিনী তৈরি করার মতো উদ্যোগ নিয়ে আগাবো এবং যারা আমাদের বক্তব্য শুনবে তাদেরও বলবো আপনারাও তৈরি হন। এই সন্ত্রাস যদি ব্রিটিশের তাড়াতে এই দেশে যেমন একবার স্বাধীন হয়েছে, আরেকবার স্বাধীনতা সংগ্রামের জন্য আমাদের তৈরি হতে হবে। এবার
ওরা তো বলছে জয় শ্রীরাম বলে এই দেশ আর একবার স্বাধীন হোক।
জয় শ্রীরাম বলে দেশ স্বাধীন হোক, জয় ওর বাবার দেশ নয়, আর ওরা জীবনেও জানে না যে এই দেশ স্বাধীনতায় কী কী ভূমিকা ছিল আর কারা কারা টন টন রক্ত দিয়েছে, অর্থ দিয়েছে। তখন এই জয় শ্রীরাম যারা বলছে তারা তখন ব্রিটিশের দালালি করেছিল। হ্যাঁ, যদি দেশ বাঁচাতে হয় তাহলে তোমরা যে বড় বড় কথা বলছো, যাও তোমরাই পাকিস্তানে চলে যাও, তোমরা চীনে যাও, জাপান যাও, জার্মান যাও, বাংলাদেশ যাও, জাহান্নামে যাও, কবরে যাও, তোমরা আগুনে পড়ো পানি পড়ো, আমাদের দেখার দরকার নেই। কিন্তু দেশের ঐক্য একতার স্বার্থের জন্য আমরা লড়ছি, লড়বো। আমাদের পূর্বপুরুষেরা যেমন দান ধান করে গেছে, আমাদের পূর্বপুরুষেরা যেমন ইংরেজ ব্রিটিশের বিরুদ্ধে বলি হয়েছে, কুরবানি হয়েছে, টন টন রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, আবার এই হারামির বাচ্চাগুলোর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে রাস্তা নামবো।
আচ্ছা, মুসলমানদের কি ক্ষমতায় আসার কোনো প্রয়োজন আছে কি?
দেখুন, মুসলমানরা সারা জীবন দেশের শান্তির জন্য লড়াই করে গেছে, আজও লড়ছে। এবং আমার মনে হয় মুসলমানরা যদি দেশে ক্ষমতায় থাকতো তাহলে এত প্রতিনিয়ত রাস্তাঘাটে শিশু, নারী, পুরুষ, বৃদ্ধ সবাই এভাবে খুন হতে হতো না, হেনস্থ হতে হতো না, তাদের প্রকাশ্যই দেহ খুলে উলঙ্গ করে দিত না। তাহলে ইসলামের দৃষ্টি কালচারে তারা শান্তি সংহতির মধ্যে থাকতেন, এটা একদম দায়িত্ব নিয়ে বলতে পারি।
ময়ুখ রঞ্জন বলছে যে কিসের কুসুম?
রীতিমতো কি হুমকি এটা? কি বলবেন?
ময়ুখ রঞ্জন ময়ুখ রঞ্জন একটা অপদার্থ জানোয়ার, এই শুয়োরের বাচ্চাকে হাত পা বেঁধে একদম নদীতে ফেলে দেওয়া দরকার। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকার, মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী নীরব কেন আমি বুঝতে পারি না। যদি এই জানোয়ারের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় এতগুলো এফআইআর হওয়ার পরে, তাহলে এই জানোয়ারের ভারতে থাকার কোনো অধিকার নেই, এই বাংলায় থাকার অধিকার নেই। এবং এরা যেখানেই যাবে সেখানে পাবলিক এদের কেলানো উচিত, তবে ঠিক জায়গাটা আসবে।
রিপাবলিক স্টুডিওটা কি আরও মানে বড় করার দরকার, মানে মানে যেভাবে ছোটাহাটা করছে সেগুলো তাদের হুমকি দিচ্ছে, মানে কি বলবেন এই বিষয়ে?
ও তো শালা কুকুর যেরকম ডাক নেয় না, পাড়া গ্রামে ছাগল বা গরু ডাক নেয়, ওর পাল নেওয়ার ডাক নিয়েছে, তাই ও কুকুরের মতো এখন ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে। ওকে ওই চুলকানির মলম দিয়ে ট্রেনে তুলে দিতে হবে, যা তুই মলম বিক্রি কর, তোর সাংবাদিকতার যোগ্যতা নেই শালার।
এক নম্বর চ্যানেল বলে তারা ঘোষিত করছে, এক নম্বর চ্যানেল বলে ঘোষিত করছে যে ভারতবর্ষের এক নম্বর চ্যানেল আমাদের,
আপনি তো অনেকবার বাইট
ভারতবর্ষের
একশো চল্লিশ কোটি মানুষ ফলো করছে।
দিয়েছেন এই চ্যানেলে,
না, আমি ওদের বাইরে দিইনি। ব্যাপারটা হচ্ছে ওরা এসেছিল, আমি বলেছি আমরা রিপাবলিকানের কোনো খবর খবর আমরা বলতে চাই না। সে বলেছে আমরা শুনলাম আপনি অনেক সোশ্যাল কাজ করেছেন, আমাদের অফিসের সিদ্ধান্ত, তাই আপনার কাছে ভালো কিছু নেব বলে আমার কথাগুলো কাটিং করে করে তারা অন্যরকম বলেছে। আরে তারা ওই যদি রোহিঙ্গাদের নিয়ে ওরা অত বড় বড় কথা বলেছিল, আর আজ বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ওখানে কালা ঘর করেছে, যে মাটির তলায় একাধিক লাশ রেখেছিল আয়না ঘরে, আজকে সেই হাসিনাকে বসে বসে খাওয়াচ্ছে, কোথা থেকে টাকা যাচ্ছে? ফলে মনোরঞ্জন ঘোষ সে তো নিজেই একজন আরএসএসের দালাল এবং উগ্র সাম্প্রদায়িক শক্তির সঙ্গে যুক্ত বাংলাদেশি। এ উদ্বাস্তু মাল ভারতের গণতন্ত্র কী বুঝবে? কালকে উড়ে এসে জুড়ে বসেছে, ভারতবর্ষের শান্তি সংহতি সম্পর্কে তার কি নলেজ আছে?
কিন্তু সেটা বলে সেকুলার যারা তারা পাকিস্তানে চলবে।
ওই শুয়ারের বাচ্চার যদি এরকম রাস্তায় পায়, আমাদের মতো মানুষ দেখলেই জুতোর বাড়ি মেরে মুখের ছাল তুলে দেবো। ওর কত বড় ক্ষমতা আছে দেখবো। মনোরঞ্জন ঘোষের যদি ক্ষমতা থাকে ও বলুক সারা পশ্চিমবঙ্গের কখন কোথায় আসবে, কারণ লাগবে না।
এফআইআর হওয়ার পরে
আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, জুতোর বাড়ি মেরে ওর মুখের ছাল তুলে দেবো। তারপর কোন পুলিশ আমার কি করে আমি দেখে নেবো, কোন সরকারকে দেখবো।
আপনারা কি রান্নাঘর গিয়ে ওনারা ওই কি বলে একটা ট্রেনিং কেন্দ্র রিভিউ করতে দেখাচ্ছিল?
ও রিভিউ করে দেখাচ্ছে তো, আমরা বললাম তো এতদিন চুপচাপ ছিলাম, এই মনোরঞ্জন ঘোষের যদি ক্ষমতা থাকে সামনে আসুক, কোনো পুলিশ প্রধানমন্ত্রী সরকার কারণ মানবো না, গরুর মতো ওকে টুকরো করে করে আমরা খেয়ে নেবো। রাস্তায় নেমে এসে দেখাক আমাদের।
এফআইআর হওয়ার পরে রিপাবলিক বাংলা চ্যানেল বলছে যে
সেই জন্য বললাম এফআইআর হওয়ার পরে ওকে অ্যারেস্ট হয়নি তো, এবার ওর অ্যারেস্ট হয়নি ভালো হচ্ছে, ওর কত ক্ষমতা ও বলুক, প্রকাশ্য রাস্তায় নেমে কবে এসে দেখা করবে।
এবিপি আনন্দের সঞ্চালক সুমন চ্যাটার্জি বলছে যে যারা বলছে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, তারা মিথ্যার জগতে আছে।
সুমন সুমন ও কখন কি রূপ ধারণ করে বহুরূপীও, কখনো সঠিক কথা বলতে যায়, আবার কখনো ভোল পাল্টে যায়। যখন মোটা টাকা পায় তখন ওই গদি মিডিয়ার মতো কাজ করে, আর যখন টাকাটা একটু কম হয়ে যায় তখন আবার ওর ভোলটা পাল্টে যায়। সুমনও তাই তো, এবিপি আনন্দ তাই, ও ওই রিপাবলিকান বাংলার স্বাস্থ্য ভাই।
সব কি টিআরপির খেলা?
টিআরপির খেলা মোটা মোটা, যেমন ওই আপনার কি বলে আরামবাগ টিভি, সে শফিকুর কলকাতায় সল্টলেকে ফ্ল্যাট পেয়ে গেছে শুভেন্দু অধিকারীর বাড়ির পাশে, এরাও তাই পাবে। হ্যাঁ, এরা টাকাই চলছে। ওই বললাম এখন এই তো আপনাদের মতো বহু ছোটোখাটো মিডিয়াকে ওরা এসেছিলো, বিজেপির নেতারা আমার কাছেও এসেছিলো, বলে চল্লিশ লাখ টাকা দেবো, জেড প্লাস দেবো, আপনি আমাদের সংখ্যালঘু মোর্চার হয়ে প্রচার করুন। বললাম বিজেপি জীবনে করবো না। তো ফলে এরম দালাল যারা আছে, চিটিংবাজ, যাদের মানুষত্ব জ্ঞান নেই, জানোয়ারের রূপ ধারণ, তারা তো উল্টোপাল্টা কথা বলবে। আর যারা ভারতের গণতন্ত্র সম্পর্কে কিছু বলে, যাদের মানবিক আছে, তারা মানুষের হয়ে কথা বলবে। আর এরা মানুষ রূপে জানোয়ার, জন্তু, ফলে এদের সঙ্গে মানুষের তুলনা করা উচিত না।